আচ্ছা কত হইলো? 78 না? মাশাআল্লাহ ভালো হয়েছে। এ ভাই গরু কত কিনলেন?
97 ভাই।
দাম কত চাইছিল?
দাম চাইছে 1,20,000।
বাজার কিরকম আছে গরু বাজার? বাজার কিরকম আছে?
আচ্ছা মোটামুটি দাম ওই টানি।
ভালো আছে না?
হ্যাঁ আছে ভালো।
আচ্ছা ঠিক আছে। ও চাচা গরু কতটা কিনলেন?
550।
55,000 না? ভালো হয়েছে।
550।
ভাই ছাগল কতটা কিনলেন?
16,000।
16,000। ভালো হয়েছে ছাগলটা। দাম চাইছিল কত?
18,000।
18,000। বাজার কিরকম আছে ছাগলের বাজার?
মিডিয়াম।
মিডিয়াম না? আচ্ছা ঠিক আছে ভাই, ভালো থাকেন। এ গরু কত হয়েছে? 90,000। দাম কত চাইছিল? ভাই ছাগল কতটা কিনলেন? 14,000 না? দাম কত চাইছিল?
24,000।
24,000 দাম চাইছেন, 14,000। ভাই কত কিনলেন?
25,000।
25,000। মাশাআল্লাহ অনেক সুন্দর ছাগল, ভালো হয়েছে ভাই।
আচ্ছা দাম বাজার দাম অনেক চড়া।
আচ্ছা বাজার দাম? আচ্ছা বাজার নাকি দাম?
আচ্ছা
এ ভাই কত কিনলেন? 74 না? বাজার ভালো না খারাপ?
ভালো বাজার দাম অনেক দাম, গরু কম মানুষ বেশি।
ভালো, অনেক দাম না? মানুষ বেশি। গরু কিনছেন নাকি?
মানুষ গরু কিনছি না, আসলাম কিনতাম পালার লাগে।
ও অন্যদের তুলনা, অন্য দিনের তুলনায় আজকে অনেক বেশি না?
আমরা যে গরু বেচছি এই গরু মনে করেন 20,000 টাকা দাম।
20,000 টাকা করে দাম। দাম হয়তো দরকার না, তো প্রান্তিকরা তো মারা যাইবো, কারণ খাবারের দাম যে বেশি।
না না, গৃহস্থ পাওয়ার দরকার আছে।
হ্যাঁ গৃহস্থ পাওয়ার দরকার আছে।
অবশ্যই অবশ্যই যাক দোয়া করি গৃহস্থ পাক দাম।
ঠিক আছে ভাই, দোয়া করি। এ ভাই গরু কত হইলো? 95। গাই নাকি বলদ? গাই, মাশাআল্লাহ। দর্শক এই মুহূর্তে আমরা আছি শ্রীঘর বাজারে। রাত পোহালেই কিন্তু ঈদ, ঈদের আগের বাজারে আমরা আছি আজকে। ভাই কত কিনলেন? 1,80,000 না? দাম কত চাইছিল?
দাম 2,20,000 চাইছি।
2,20,000 চাইছেন না? বাজার কিরকম আছে?
ভালো আছে বাজার, ভালো।
যাক আলহামদুলিল্লাহ। এ ভাই আপনার গরু কত হয়েছে?
650।
150 না? সারইতি এত গায়ের মতো দিয়ে লিছে। কত কত হইলো এটা?
80 80।
1,80,000 না? এটা কি আপনার নাকি আপনি কিনছেন?
হ্যাঁ ভাই, 1 লাখ টাকা। হ্যাঁ না, আমার নিজের ভাই গাড়ি করে।
আপনি কিনছেন গরু এটা? কত কিনলেন? 77। বাজার কিরকম? ভালো। আচ্ছা আচ্ছা ভাই গরুর তো মাশাআল্লাহ সুন্দর। কত কিনলেন?
20,000 ভাই।
1,20,000 না? দাম কত চাইছিল?
দাম চাইছিল 1,35,000।
1,35,000। আচ্ছা গরুর বাজার কিরকম আছে?
বাজার মোটামুটি ভালোই আছে ইনশাল্লাহ।
বাজার ভালো আছে। আচ্ছা ঠিক আছে। আপনার গরুটা কালারটা কিন্তু অনেক সুন্দর, এটা আনকমন কালার, এরকম গরু আসলে পাওয়া যায় খুব কম।
ধন্যবাদ ভাই।
ঠিক আছে ভাই। 89 না? আর দাম কত চাইছিল?
দাম ছিল 10।
10 না? বাজার কিরকম আছে?
বাজার আলহামদুলিল্লাহ ভালো, শেষ দিন তো।
শেষ দিন ভালো আছে না? আচ্ছা এটা ক্রেতার অনুকূলে আছে না বিক্রেতার?
এখন ক্রেতার অনুকূলেই আছে।
ক্রেতার অনুকূলে আছে না? আচ্ছা ঠিক আছে ভাই।
সুন্দর হয়েছে ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাইয়ের নামটা কি?
আমার নাম মাহমুদুর রহমান স্বপন।
স্বপন ভাই, বাসা কোথায়?
আমার বাসা নারায়ণগঞ্জ।
নারায়ণগঞ্জ থেকে আসছেন এখানে না? গরু কয়টা কিনছেন?
জি জি, গরু একটা কিনেছি, এই যে এটা
কোনটা কিনছেন? ওইটা না? আচ্ছা, কতটা কিনলেন এটা?
1,38,500।
1,38,500। বাজার কিরকম?
বাজার তো অনেক বাড়তি, ঢাকা শহরে গরু নাই, তার জন্য এখানে আসছি।
ঢাকাতে গরু নাই?
না না, একেবারে
আমরা তো গাবতলি তো দেখলাম ভরপুর গরু আছে, শেষ হয়ে গেছে?
না না, গরু একেবারেই শেষ ঢাকা শহরে।
বড় গরু তো দেখলাম একটাও বিক্রি হয় না গাবতলিতে। আমরা অনেকক্ষণ ছিলাম গাবতলিতে।
না বড় গরুর, না না ঠিক, বড় গরুর কাস্টমার কম, কিন্তু আমাদের যেই সাইজের দরকার সেই সাইজের কাস্টমার অনেক বেশি, যার জন্য হ্যাঁ হ্যাঁ গ্রামে আসছে।
আচ্ছা, ঢাকার দিকের গরু শেষ হয়ে গেছে, তো এই জন্য গ্রামে আসছেন। তো আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভালো, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। কোথা থেকে আসছেন?
আমি নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে।
দর্শক বন্ধুরা, ভাই কিন্তু নারায়ণগঞ্জ সিদ্ধিরগঞ্জ থেকে আসছে, আর এটা হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলা নবীনগর থানার শ্রীগড় হাট। আচ্ছা ভাই, এত দূর থেকে এখানে আসার কারণটা কি?
আমি আসছি এমনি ওই আমার টাকা পয়সা আসতে ওই ওই মানে বৃহস্পতিবার লাস্ট আওয়ার আসছে।
আচ্ছা,
এখনো এর মধ্যে দেখি টাকা নারায়ণগঞ্জে কোনো ই নাই, মানে গরু চাহিদা মতো নাই।
গরু নাই।
এই জন্য খবর পাইছি, আমার আত্মীয় থাকে এখানে, খবর পাইছি, তো এখান থেকে নিয়ে গেলাম আর কি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কয়টা কিনলেন গরু?
গরু আপাতত একটা কিনছি,
একটা কিনছেন, ওইটা কিনছেন না?
এটা হ্যাঁ, 1,40,000 টাকা।
কত কিনলেন? 1,40,000 না? দাম কত চাইছিল?
1 লাখ, প্রথম চেয়েছিল 1,90,000।
1,90,000। তো গরু কেনার পরে কিরকম বুঝতেছেন, বাজার কি ভালো না খারাপ?
যাক আলহামদুলিল্লাহ, না বাজার ভালো, খুবই ভালো,
বাজার ভালো না? আচ্ছা, ঢাকার দিক থেকে কি এখানে দামটা একটু বেশি হচ্ছে নাকি?
অনেক কম, অনেক কম।
এখানে অনেক কম না? আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আমাদের এলাকায় আসার জন্য।
আপনাদের কোন টিভি?
আধুনিক কৃষি টিভি।
যাক, আপনাদের আধুনিক কৃষি টিভি থেকে ধন্যবাদ জানাইতেছি, আর ভালো থাকবেন ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম সালাম। ভালো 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 ভালো।
গরু কিনে আনলেন?
হ্যাঁ কিনে আনছি 1,12,000।
কত নিল? 1,12,000 না? ভাই, গরু কেনার পরে আপনার অনুভূতিটা কি?
আমার অনুভূতিটা ভালো, ঈদের আনন্দ তো একটা গরু কিনতেছি, এটা তো ভালো লাগারই কথা। আর ভালো লাগতে বাজার ভালোই আছে, মোটামুটি সীমিতর ভিতরেই আছে।
আচ্ছা, বাজার কিরকম আছে? আচ্ছা ঠিক আছে ভাই, সুন্দর গরু। ভাই গরু কতটা কিনলেন?
কেডা কিনছে?
61,000 না? আচ্ছা, গাই গরু। ছোট ভাই খুব খুশি খুশি মনে হচ্ছে। গরু কত, মহিষ কতটা কিনলেন?
1,70,000।
1,70,000। গরুর দাম চাইছিল কত এটার?
1,90,000।
বাজার কিরকম আছে?
বাজার মোটামুটি আলহামদুলিল্লাহ।
ভালো আছে না? মাশাআল্লাহ, অনেক সুন্দর মহিষ ভাই দিচ্ছেন।
আসসালামু আলাইকুম চাচা, গরু কত নিল?
ওয়ালাইকুম সালাম। 107।
দাম চাইছিল কেমন?
125।
যাক মাশাআল্লাহ ভালো হয়েছে। ভাই গরু কত?
100 হয়েছে ভাই।
100। যাক মাশাআল্লাহ ভালো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই।
মহিষ কত নিল ভাই?
ভাই 2 লাখ 2।
দাম চাইছিল কত?
দাম চাইছে 2 লাখ 70।
মানে বাজার দর কেমন এখন?
বাজার দর ভালোই হয় এখন।
যাক মাশাআল্লাহ অনেক অনেক ভালো হয়েছে।
ভাই হাসি খুশি মনে হচ্ছে, গরু কিনলে মনে হয় লাভবান হচ্ছেন না?
ভাই হ্যাঁ, আলহামদুলিল্লাহ।
কত কিনলেন?
ভাই 76,000।
76,000। মাশাআল্লাহ। বাজার কিরকম আছে ভাই? বাজার ভালো আছে না? 76,000, মাশাআল্লাহ, অনেক সুন্দর। ধন্যবাদ ভাই, অনেক দূরত্ব আছে। ভাইয়া কত কিনলেন?
60,000। 60,000।
60,000 না? মাশাআল্লাহ, অনেক সুন্দর। দাম কত চাইছিল? 65 চাইছিল, 60, যাক কাছাকাছি। ঠিক আছে, অনেক ভালো হয়েছে। সাদা কত কিনলেন?
82।
82, মাশাআল্লাহ, ভালো। সার না বলত?
সার সার সার
সার সার। ভাই কত কিনলেন?
1 লাখ।
1 লাখ। দাম কত চাইছিল ব্যাপারী? ভাই কত জানলেন?
97।
97। ভাই 1 লাখ, আপনি 97, 3,000 টাকা কাটাই নিল ফায়দা। 3,000 টাকা নিছে গা, এনতে না যাইতে যাইতে ওই যাইতেছে। আর কোনো সুন্দর গরু। ভাই হেলে তুলে আসতেছেন, গরু কত জানলেন? 1 লাখ, মাশাআল্লাহ, ভালো হয়েছে ভাই। ভাই গরু কত কিনলেন?
92।
92। দাম কত চাইছিল?
দাম তো 1 লক্ষ।
মাশাআল্লাহ, আপনার গরুটা তো 92 ভালো হয়েছে। গরু হস্তা তাইলে। ছোট ভাই মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু, কত হলো?
64।
64 না গাই গরু। ভাই ছাগল কত কিনলেন? 18,000। ছাগলের বাজার কিরকম? সরাই দিয়ে খাজনা কত দিতে হয়েছে? লাখ টাকার গরু বলে 1 লাখ বেচছে। একটু গরু
তো কি দাম নেয় না, আজকে গরু নাই বাজারও,
অনেক এনো কি লেগা, এনো কি লেগা
বেচার পরে গরু লেগেছিলাম
আবার হ্যাঁ নাই না আবার বেচলতি।
তো অনেক দাম বাড়ছে, তো বেচতাম না, অনেক অতিরিক্ত দাম।
কিরকম বাজার, কিরকম?
হ্যাঁ, শেষ লাগাই দিতেছে এবার যারা ব্যাপারীরা,
অতিরিক্ত দাম না? আচ্ছা, আপনার লস হয়েছে, আপনার কিরকম লস হয়েছে?
বালা লস হয়েছে, এই লস করে আগে বিক্রি করে।
আগে বিক্রি করে লস হয়েছে? আচ্ছা ঠিক আছে, ভবিষ্যতে আবার লাভবান হইবেন, লস দিয়ে লাভ করানো লাগে। 1,02,000, সামনেটা 91, পিছনেটা 1,02,000। আসসালামু আলাইকুম ভাই, গরু কিনছেন?
ওয়ালাইকুম সালাম। হ্যাঁ ইনশাল্লাহ।
কত নিল এটা?
1,10,000।
1,10,000। মাশাআল্লাহ, অনেক সুন্দর গরু কিনছেন। দাম কত চাইছিল?
দাম চাইছিল আপনার 1,35,000।
1,35,000 চাইছিল, 1,10,000 দিয়ে কিনলেন।
হুম হুম।
আচ্ছা আচ্ছা, তো বাজার কিরকম আজকের?
বাজার তো আজকে প্রথম দিক দিয়ে একটু ইয়ে আসলো আর কি, মানে এত একটা মান আসলো না, তারপর শেষের দিক দিয়ে আবার বাজারের চড়া।
এখন অনেক চড়া বাজার এখন নাকি? আচ্ছা আচ্ছা, তো যাক, আপনার বাজারে তো হাসিল দিতে হয়েছে, খাজনা দিতে হয়েছে, কিরকম টাকা খাজনা দিচ্ছেন?
খাজনা আমি দেখি না,
আচ্ছা, কম না বেশি?
খাজনা দিছে 1,000।
1,000 টাকা দিচ্ছেন না? যাক ভালোই দিচ্ছেন, 1,000 টাকা হলে বেশি না তেমন।